সেই কবেকার কথা, প্রথম যৌবন, প্রথম গান গাওয়া, আখরে আখরে সুর তোলা, বৈঠা বাইতে পারার শিহরণ, কারো নামে প্রার্থনায় ধ্যানমগ্ন হওয়া, নিশ্চিত তিমির জেনেও জোনাক খোঁজার চেষ্টা, অতঃপর ভুল করা, ভুল নাম জপা, ভুল নামে প্রদীপ জ্বালা, মালা গাঁথা। অথচ তাকে ভুল না বলে অভিজ্ঞতা বলাই সঠিক। সেই থেকে শুরু, শুরুর শেষ গন্তব্য অজানা, অতঃপর ভুল, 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 ভুল হতে হতে একসময় ভুলটাই নিত্যকার হয়ে গেল। সে থেকে গেল প্রবল দাপটের সাথে। সে হারিয়ে গিয়েও যেন যায় না। সে প্রচণ্ডভাবে জেগে ওঠে নিশীথ আঁধারের পাঁজরে ভর করে। জীবন এসে সাক্ষী দেয়, একদিন তার প্রার্থনায় মালা জপতাম, আজকে দূরত্ব বলে একদিন আমরা খুব নিকটে ছিলাম। ভুলের সাথে সন্ধি করে একদিন আমি ভুল ছিলাম।